আলাইকুম, কৃষি গল্পের পক্ষ থেকে আন্তরিক সালাম ও অভিনন্দন। আমি নতুন করে আবার হচ্ছে আর একটা ভিডিও নিয়ে হচ্ছে আপনাদের সামনে হাজির হচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার একটি কমলা। এটা কিন্তু হচ্ছে আপনার একদম অরেঞ্জ কালার হয়ে যায়। দেখতে পাচ্ছেন আপনার কালার কিন্তু আসতেছে, এই যে একদম হলুদ হয়ে যাবে এগুলো, একদম একদম ফুল হলুদ হয়ে যাবে এগুলা। এই যে এটা হচ্ছে আপনার দার্জিলিং কমলা। এটা হচ্ছে আপনার 12 মাস ফলন হয়ে থাকে, এটা প্রচুর পরিমাণ ফলন হয়ে থাকে, আর খাতে কিন্তু হচ্ছে অনেক সুস্বাদু। প্রত্যেক এই গাছটা কতগুলো ফল আছে আমি আপনার দেখাচ্ছি, আপনারা কিন্তু ফল সহ নিতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন, এই যে 4-5টা ফল আছে এই গাছে। এই যে আপনার কালার হচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা ফল কিন্তু হচ্ছে আপনার এরকম কালার আসার মতন সময় হয়ে গেছে। এটা আপনার 12 মাসে হচ্ছে আপনার এরকম ফলন হয়ে থাকে এই গাছগুলা। এটা হচ্ছে আপনার দার্জিলিং কমলা, এগুলো হচ্ছে আপনার মাতৃ গাছ, বিগ সাইজের গাছ এগুলা। আমি আরো একটা দেখাতে যাচ্ছি, দেখতে পাচ্ছেন আপনার চায়না 3, এই যে দেখতে পাচ্ছেন একদম কিন্তু হলুদ হয়ে গেছে একদম। আমরা দোকান থেকে যেমন সচরাচর কিনে খেয়ে থাকি, ঠিক সেম কিন্তু ওরকম হয়ে গেছে কালার গুলা। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এই ফল সহ হচ্ছে আপনারা গাছগুলা নিতে পারবেন। এই যে কেউ যদি হচ্ছে ফল সহ গাছটা নিতে চান, তাও কিন্তু হচ্ছে আপনারা নিতে পারবেন ফল সহ। এই যে দেখতে পাচ্ছেন অসাধারণ গাছ কিন্তু, এগুলো কিন্তু কড়া মিষ্টি এই ফলগুলা। এগুলো হচ্ছে আপনার, আমি দোকানে রেখে দেবো ওই ফলটা, যারা দোকানে যে ফলগুলো বিক্রি করে, আপনি ওই ফল একটা খাবেন আর এই ফল একটা খাবেন, কিন্তু আপনার ধরার কোনো হচ্ছে কারণ না, এই হচ্ছে বুঝতে পারবেন না যে আপনি কোনটা খাচ্ছেন, দেশেরটা খাচ্ছেন না আপনি বিদেশিটা খাচ্ছেন। আমরা টাকা দিয়ে কেন অযথা হচ্ছে এত দাম দিয়ে হচ্ছে বিদেশি ফলগুলো কিনে খাবো? আমাদের নিজেদের দেশে আমরা হচ্ছে উৎপাদন করবো, এই গাছগুলো লাগাই নিজেদের দেশে উৎপাদন করে আমাদের দেশের মানুষগুলো কম দামে এই ফলগুলো হচ্ছে খাবে। তাই আমি চাই যে আমাদের দেশের মানুষগুলো প্রত্যেকের বাসায় যেন এই গাছগুলো আমরা লাগাই, তাহলে হচ্ছে এই ফলগুলো আমরা আর অযথায় আমাদের বিদেশি যে ফলগুলো আমরা কিনে খাই, ইন্ডিয়ান যে ফলটা আমরা কিনে খাই, এগুলো যাতে আমাদের হচ্ছে কিনে যেন না খাওয়া লাগে। তাই আমি চাইবো যে আমাদের দেশের মানুষগুলো প্রত্যেকের বাসায় যেন দুই একটা দু পাঁচটা করে গাছগুলো লাগাই আমরা এগুলো দেশে উৎপাদন করে আমরা যেন আরো বিদেশে যেন আমরা রপ্তানি করতে পারি। আমাদের টার্গেট এটাই থাকবে। তাই আমাদের দেশের মানুষগুলো আমরা প্রত্যেকেই যেন এই গাছগুলো হচ্ছে আমাদের নিজেদের দেশে লাগায় আমরা যেন ফলগুলো খাই। এখন আমাদের দেশের মাটি কিন্তু না, আমাদের দেশের মাটিগুলো যেন একদম সোনা। আমাদের দেশে কিন্তু এখন সোনা ফুলতেছে। আপনারা আমরা যেটা লাগাচ্ছি আমাদের দেশে কিন্তু হচ্ছে সেটা সোনা হয়ে ফলন হচ্ছে। তাই আমি চাইবো যে আমাদের দেশে বিদেশি যে গাছগুলো আছে এগুলো কিন্তু আমাদের নিজেদের দেশে এখন কিন্তু অ্যাভেলেবল পাওয়া যাচ্ছে এই গাছগুলা। তাই আমরা এই গাছগুলো আমাদের নিজেদের দেশে আমরা এগুলো লাগাবো, লাগাই আমরা উৎপাদন করে তারপর হচ্ছে ফলগুলো খাবো। এগুলো আমরা কিন্তু 1 কেজি ফল 300, 350, 400 টাকা করে হচ্ছে আমরা এক এক কেজি ফল কিনে খেয়ে থাকি। আর যখনই আমাদের নিজেদের দেশে আমরা এই ফলগুলো লাগাবো, আমরা কিন্তু হচ্ছে 100 টাকার ভেতরে কিন্তু এই ফলগুলো আমরা কিনে খেতে পারতেছি। আর আমরা গর্ববোধ করতে পারতেছি এই কারণে যে আমাদের নিজেদের দেশে আমরা ফলগুলো লাগাই আমরা হচ্ছে ফলগুলো খাচ্ছি। আমরা এর চেয়ে আর কি চাইবো বলেন? তাই আমি চাইবো যে আমাদের দেশের মানুষ প্রত্যেকের বাসায় যেন হচ্ছে এক দু পিস করে লাগাই আমরা রাখি, ফলগুলো আমাদের বাসার যে চাহিদাটা সেটা যেন আমরা পূরণ করতে পারি। আমি আরো আর দেখাতে যাচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন আপনার থাই সবেদা, কি পরিমাণ ফলন আছে এই যে দেখেন, এই যে দেখতে পাচ্ছেন। এগুলো আপনারা ছাদেও রোপণ করতে পারবেন, নিচেও রোপণ করতে পারবেন। অসাধারণ ফলন হয়ে আছে দেখেন, এই যে কি পরিমাণ ফলন প্রত্যেকটা গাছে দেখেন আপনারা কি পরিমাণ ফলন হয়ে আছে। এটা হচ্ছে আপনার থাই সবেদা, এই যে বাইরের একটি সবেদা, এগুলো প্রচুর পরিমাণ ফলন হয়ে থাকে, সেটা আপনারা নিজেদের চোখে দেখতে পাচ্ছেন। এই দেখতে পাচ্ছেন লম্বা সবেদা, এটা কিন্তু সাইজে অনেক বড় হয়ে থাকে, প্রচুর পরিমাণ বড় হয়ে থাকে এই গাছগুলা। তাই এই গাছগুলো হচ্ছে নিতে হলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু গাছগুলো আমার কাছ থেকে 64টা জেলায় আপনারা কিন্তু এই গাছগুলো আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। তাই এখনই হচ্ছে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, গাছগুলো হচ্ছে আপনারা সংগ্রহ করুন। আমাদের নিজেদের দেশে আমরা এগুলো লাগাবো। আমি আপনাদেরকে আরো একটা দেখাতে যাচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন অসাধারণ পেয়ারা, এটা হচ্ছে আপনার চেরি পেয়ারা। এই যে দেখতে পাচ্ছেন এটা একটা চেরি পেয়ারা গাছ। এই যে এটা কিন্তু প্রচুর পরিমাণ ফলন হয়ে থাকে গাছগুলা। এই ফল ছিল ওই গাছে কিন্তু খেয়ে ফেলানো হয়েছে, আবারও ফল আসবে এই গাছে। তাই এই গাছগুলো নিতে হলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু এই গাছগুলো আমার কাছ থেকে 64টা জেলায় কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। তাও অরিজিনাল গাছ কিন্তু, এখানে ডুপ্লিকেট হওয়ার কোনো সুযোগ নেই। যদি হচ্ছে এই গাছটা নিয়ে যদি হচ্ছে কেউ ভাই প্রমাণ করতে পারে ভাই গাছটা 2 নাম্বার কিন্তু হচ্ছে ভালো না, তাহলে আমি তাকে মনে করেন হচ্ছে 20,000 টাকা তাকে পুরস্কার করব। ঠিক আছে, এটা অরিজিনাল গাছ, আপনার ডুপ্লিকেট কোনো গাছ পাবেন না আমার কাছে। আপনারা, আমি চাইবো যে সুন্দর গাছ আমাদের দেশের মানুষ লাগাই মনে করেন হচ্ছে যাতে খাতে পারে, যেন অরিজিনাল গাছটা পাই। আমি আপনাদেরকে আরো দেখাতে যাচ্ছি, যে দেখতে পাচ্ছেন একটি গাছ, এটা হচ্ছে আপনার করসল গাছ। এই যে আমাদের দেশের মানুষ কিন্তু হচ্ছে 99% মানুষ আমরা রোগগ্রস্ত আক্রান্ত। তাই এই যে গাছটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু হচ্ছে এত গুরুত্বপূর্ণ একটি গাছ, সেটা হচ্ছে আপনাদের কি বলবো ভাই, এটা হচ্ছে আপনার করসল গাছ। এটার গাছের পাতাটা মনে করেন হচ্ছে আপনি যদি পানিতে দিয়ে সিদ্ধ করে হচ্ছে যদি এই পানিরটা যদি আপনি সেবন করতে পারেন, আপনার শরীরে হচ্ছে যত প্রকার হচ্ছে ক্যান্সার হচ্ছে ভাইরাস থাকুক না কেন, এই পাতার সাহায্যে কিন্তু সেটা হচ্ছে আপনার ধ্বংস হয়ে যাবে। তাই আমি চাইবো আমাদের প্রত্যেকের বাসায় যেন একটি করে গাছ আমরা লাগাই রাখি। এটার ফলও যেমন হচ্ছে উপকার, পাতাও তেমন হচ্ছে আপনার উপকার। এটা ফলও খেতে পারবেন আপনারা, আপনার হচ্ছে পাতাটাও হচ্ছে মনে করেন হচ্ছে আমি যে 25টা বলে দিলাম, আরো তথ্য মনে করেন হচ্ছে যদি শুনতে চান তথ্য, তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে এই সম্পর্কে গাছ সম্পর্কে সকল তথ্য আমি হচ্ছে আপনাদেরকে হচ্ছে দিতে পারবো। এই যে দেখতে পাচ্ছেন এটা মানব দেহের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি গাছ। যাদের সুস্থ শরীর, কোনো রোগ বৃদ্ধি নাই, তারাও কিন্তু হচ্ছে এই গাছের পাতাটা হচ্ছে মনে করেন হচ্ছে আমরা হচ্ছে খেতে পারবো। ঠিক আছে, শুধু সুস্থ থাকার জন্য। এটা ক্যান্সার প্রতিষেধক একটি গাছ। আমাদের দেশে কিন্তু প্রচুর পরিমাণ হচ্ছে ক্যান্সার রোগটা হচ্ছে আপনার ছড়ায় যাচ্ছে। তাই আমি চাইবো যে ভাই আমাদের দেশের এই ক্যান্সার প্রতিরোধ ক্ষমতা যে গাছটা আল্লাহ রোগ দিয়েছেন, সে রোগের আপনার একটা প্রতিষেধকও কিন্তু হচ্ছে আমাদের মাঝে দিয়ে রাখছেন। তাই ক্যান্সার যে হচ্ছে প্রতিষেধক সেটা হচ্ছে আপনার এই গাছের মাধ্যমে আল্লাহ তাআলা দিয়ে রাখছেন। লোকমান হেকিম কিন্তু হচ্ছে সবই আপনার চিকিৎসা দিয়ে থাকতেন, সেটা কিন্তু সবই হচ্ছে গাছ গাছলার মাধ্যম দিয়ে। আল্লাহ তাআলা কিন্তু আমাদের হচ্ছে প্রত্যেকটা রোগের ঔষধ কিন্তু আমাদের এই গাছের ভিতরে আল্লাহ তাআলা দিয়ে রাখছে। শুধু আমরা কোন গাছের কোন ক্ষমতা শুধু সেটাই আমরা হচ্ছে জানি না। সঠিক গাছের যে হচ্ছে মনে করেন রোগের যে নির্ণয় সঠিকভাবে যদি সঠিক গাছটা প্রয়োগ করা হয় 100% কিন্তু হচ্ছে রোগ নির্ণয় হওয়া সম্ভব। এটা আমার কথা না, এটা কিন্তু হচ্ছে আল্লাহ তাআলা হচ্ছে নিজেই হচ্ছে আপনার এটা ইয়ে করে দিয়ে রাখছে। আল্লাহ তাআলা কিন্তু এই ক্যান্সারের প্রতিষেধকটা এই গাছের মাধ্যমে আল্লাহ দিয়ে রাখছে। তা আমরা প্রত্যেকেই যেন এই গাছটা হচ্ছে আমরা নিজেদের বাসায় আমরা লাগাই রাখি। এই যে আমি আপনাদেরকে আরো বলছি যে এই যে ভাই এটা গাছে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার আলু বকরা গাছ। এটা মশলা জাতীয় একটি গাছ, আলু বকরা, আপেলের মতো হয়ে থাকে এই গাছের ফলটা। এটা কিন্তু অল্প দিনের ভেতরে এই গাছগুলো হচ্ছে আপনার ফল চলে আসবে আলু বকরা। এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু অরিজিনাল আলু বকরা গাছ। এটা হচ্ছে খুবই শীঘ্রই হচ্ছে এই গাছগুলো হচ্ছে আপনার ফল খেতে পারবেন। আলু বকরা প্রচুর পরিমাণ ফলন হয়ে থাকে গাছ, প্রচুর পরিমাণ মাথা নষ্ট করা ফলন হয়ে থাকে এই গাছগুলা। তাই হচ্ছে এই গাছগুলো নিতে হলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু 64টা জেলায় আপনারা গাছগুলো হচ্ছে আপনারা নিতে পারবেন। আলু বকরা এই যে মাথা নষ্ট করা। আপনারা আরো পেয়ে যাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন একটি গাছ, এটা হচ্ছে আপনার সাদা জাম। আমরা তো বিভিন্ন কালো জাম খেয়ে থাকি, আর এই যে গাছটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার সাদা জাম। এটা কিন্তু এই যে দেখতে পাচ্ছেন এটা গ্রাফটিং এর গাছ। এগুলো খুবই অল্প দিনের ভেতরে এই গাছগুলো হচ্ছে আপনার ফল চলে আসে। এটা হচ্ছে আপনার সাদা জাম, এও আপনারা নিতে পারবেন। এর চেয়ে বিগ সাইজের সাদা জাম আমার কাছে আছে, কালো জাম পেয়ে যাবেন, সাদা জাম পেয়ে যাবেন, বিভিন্ন কোয়ালিটির গাছ কিন্তু আপনারা আমার কাছে পেয়ে যাচ্ছেন। এই যে আরেকটা থাই সবেদা আপনারা দেখতে পাচ্ছেন, কি পরিমাণ ফলন আপনারা নিজের চোখে দেখেন, অসাধারণ হচ্ছে আপনার ফলনে আছে, অসাধারণ ফলন। এই যে নিচে টিচি দেখেন কি পরিমাণ হচ্ছে আপনার ফলনে আছে, এই যে দেখতে পাচ্ছেন একদম উপর থেকে নিচে পর্যন্ত প্রচুর পরিমাণ ফল হয়ে আছে এই গাছটায়। তাই এই গাছটা নিতে হলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু নিতে পারবেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আপনার বল সুন্দরী, এই যে দেখতে পাচ্ছেন আপনার বল সুন্দরী কুল, এটা এটা হচ্ছে আপনার এক একটা কুল এরকম বলের মতন বড় হয়ে থাকে আর প্রচুর পরিমাণ মিষ্টি হয়ে থাকে কুলগুলা। এই কুলগুলো নিতে হলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু 64টা জেলায় আপনারা কিন্তু গাছগুলো পেয়ে যাচ্ছেন। এই যে দেখতে পাচ্ছেন থাই আমড়া, 12 মাসি থাই আমড়া, এই যে দেখতে পাচ্ছেন থোকায় থোকায় ফল, প্রত্যেকটা ডোকায় কিন্তু হচ্ছে আপনার ফল। এটা আপনার 12 মাসই হচ্ছে আপনারা আমড়া খেতে পারবেন, এই যে 12 মাসই। তাই এই গাছগুলো নিতে হলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু 64টা জেলায় এই গাছগুলো পেয়ে যাচ্ছেন। এই যে দেখতে পাচ্ছেন আমরা 12 মাসি কাঁঠাল, এই যে গাছটা দেখতে পাচ্ছেন এটা আপনার 12 মাসি কাঁঠাল। আপনি 12 মাসই কাঁঠাল খাতে পারবেন। এরকম যদি কাঁঠাল গাছ আপনার বাসায় দুই একটা যদি আমরা লাগাই, বাসার চাহিদা তো পূরণও করবে, আপনি বাণিজ্যিকভাবে হচ্ছে বিক্রয় করতে পারবেন। তাই আমি চাইবো যে হচ্ছে আমাদের দেশে এগুলো অ্যাভেলেবল হয়ে যায়, যাতে প্রত্যেকেই 12 মাস কাঁঠাল খেতে পারে। এই যে আপনি আরো দেখতে পাচ্ছেন আমার কাছে, এই যে দেখতে পাচ্ছেন আপনার মিরাক্কেল বেরি, এগুলো হচ্ছে আপনার বড় সাইজের গাছ মিরাক্কেল বেরি। এই যে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা গাছে কিন্তু হচ্ছে আপনার ফল আছে। এই যে দেখতে পাচ্ছেন সব কিন্তু ফল। এই যে দেখতে পাচ্ছেন এই ফলগুলো অনেক ছোট হয়ে থাকে। এই যে মিরাক্কেল বেরি ফল, এই ফলটা খেয়ে যদি আপনি হচ্ছে যত প্রকার টক খান না কেন, আপনার কাছে একদম মধুর মতো মিষ্টি মনে হবে। এই ফলটা খেয়ে যদি টক খান আপনার মধুর মতো মিষ্টি হবে। এই জন্যই হচ্ছে এই গাছটার নাম হচ্ছে আপনার মিরাক্কেল। এটা মিরাক্কেল খেলা দেখায় থাকে, অসাধারণ। আপনি বুঝতে পারবেন আপনি টক খাচ্ছেন না কি কি খাচ্ছেন, আর সেই স্বাদ কিন্তু হচ্ছে আপনার অন্যরকম একটা স্বাদে আপনার হচ্ছে অনুভব এনে দেবে হচ্ছে এই মিরাক্কেল বেরে। আপনারা আরো পেয়ে যাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন এটাও কিন্তু বারো মাসি কাঁঠাল গাছ। এই যে দেখতে পাচ্ছেন অসাধারণ ঝোপালো গাছ। এই গাছগুলো কিন্তু অল্প দিনের ভিতরে আপনার ফল চলে আসবে মিরাক্কেল এই কাঁঠাল গাছগুলাই। অসাধারণ হচ্ছে আপনার কাঁঠাল গাছ। এগুলো হচ্ছে আপনি 12 মাসে হচ্ছে আপনি ফল খেতে পারবেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছে, এই যে দেখতে পাচ্ছেন আপনার হচ্ছে আপেলের আরেকটি ভ্যারাইটি, এটা হচ্ছে আপনার অস্ট্রেলিয়ান একটি ফল, আপেলের মতন দেখতে হয়ে থাকে এগুলা। অসাধারণ ফলন হয়ে থাকে, ছোট্ট ছোট গাছে মনে করেন হচ্ছে আপনার ফল চলে আসে এই গাছগুলা। অল্প দিনের ভেতরে এই গাছগুলো আপনার ফল চলে আসবে। আমি আপনাদেরকে আরো দেখাতে যাচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন একটি গাছ, এই যে এটা হচ্ছে আপনার মিষ্টি জলপাই। এই যে আপনার মিষ্টি জলপাই, এটা হচ্ছে আপনি 12 মাসে হচ্ছে আপনার ফল খেতে পারবেন। মিষ্টি জলপাই 12 মাসি থাই জলপাই, এটা 12 মাসে ফল খেতে পারবেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন ব্ল্যাক স্টোন আম, এটা অসাধারণ আম হয়ে থাকে ব্ল্যাক স্টোন আম, প্রচুর পরিমাণ হচ্ছে মিষ্টি হয়ে থাকে এই আমটা, প্রচুর পরিমাণ। এই যে ব্ল্যাক স্টোন আম আপনারা আরো পেয়ে যাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন বিগ সাইজের আপনার হচ্ছে একটি মালটা, এই যে বারি ওয়ান, অসাধারণ ফলন হয়ে থাকে, প্রচুর পরিমাণ রসালো, প্রচুর পরিমাণ মিষ্টি এগুলা, এও আপনারা নিতে পারবেন। আমি বাংলাদেশের 64টা জেলায় এই গাছগুলো হচ্ছে আপনার কুরিয়ার করে থাকি। আপনারা আরো পেয়ে যাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন পাকিস্তানি মালটা, এক একটার মালটার ওজন দেখেন, এই যে দেখতে পাচ্ছেন 300 গ্রাম 250 গ্রাম ওজন এই ফলটার, প্রচুর পরিমাণ ফলন হয়ে থাকে, কড়া মিষ্টি এই ফলগুলা, কড়া মিষ্টি। আপনার এগুলো পেয়ে যাবেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন এই যে লাল পেয়ারা, এই যে দেখতে পাচ্ছেন অসাধারণ পেয়ারা গাছ কিন্তু এগুলা লাল পেয়ারা, এগুলো কিন্তু একদম ভেতরটা একদম মাখনের মতন হয়ে থাকে, ভেতর এবং বাইর দুটোটাই কিন্তু হচ্ছে আপনার লাল হয়ে থাকে, প্রচুর পরিমাণ হচ্ছে এগুলো মিষ্টি পেয়ারাটা, আর অসাধারণ হচ্ছে ফলন হয়ে থাকে। এগুলো একটু সাইজে ছোট, এগুলো হচ্ছে সাইজে বড়। এই যে লাল পেয়ারা, এগুলো প্রচুর পরিমাণ হচ্ছে আপনার মিষ্টি পেয়ারাগুলা, আর বিশাল বিশাল বড় হয়ে থাকে, কলিজা ঠান্ডা করা ফল একটি, এক কথায় বলা যায়। এগুলো খাইলে আপনার কলিজা ঠান্ডা হয়ে যাবে, এত পরিমাণ মনে হচ্ছে মিষ্টি এই ফলগুলা। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছে এই যে বারাব্বা, অসাধারণ হচ্ছে ফলন হয়ে আছে। এই যে বারাব্বাই দেখেন, প্রচুর পরিমাণ ফলন হয়ে আছে এতে। বারাব্বা এগুলা প্রচুর পরিমাণ ফলন হয়ে আছে বারাব্বা। আমি আপনাদেরকে আরো দেখাতে যাচ্ছি যে দেখতে পাচ্ছেন কাজু বাদাম, এগুলো হচ্ছে আপনার একটু বড় সাইজের। এর আগে যে ভিডিওগুলো দিচ্ছি সে চারাগুলো একটু সাইজে ছোট ছিল, এগুলো আপনার 4.5 ফুট হাইট আছে এই গাছগুলা। এই যে দেখতে পাচ্ছেন অসাধারণ হচ্ছে গাছ, এটা কাজু বাদাম। আমরা কিন্তু অনেক দাম দিয়ে কিনে খাওয়া লাগে এই কাজু বাদামগুলা। আমরা কাজু বাদামের আর ফল কিনে খাবো না, আমরা নিজেরাই বাসায় উৎপাদন করে তারপর হচ্ছে ফলগুলো খাবো। আরো 10 জনের আমার দেশের মানুষগুলোর আরো খাওয়াবো। আপনারা আরো পেয়ে যাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন অসাধারণ হচ্ছে আপনার হরিমন 99 আপেল গাছ। এই যে দেখতে পাচ্ছেন বিগ সাইজের, এই যে দেখেন আমি এই গাছের তলায় আছি, আর আমার মাথা ছাড়া আরো আপনার 2.5 ফুট কিন্তু উপরে। এই যে দেখতে পাচ্ছেন মাথা ছাড়া আরো কিন্তু 2.5 ফুট উঁচু, 7.5 ফুটের মতন হাইট আছে এই গাছটার। এই যে দেখতে পাচ্ছেন অসাধারণ হচ্ছে আপনার আপেল গাছ। এগুলো কিন্তু সব হচ্ছে আপনার গ্রাফটিং এর। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এই যে দেখেন এগুলো কিন্তু সব হচ্ছে আপনার গ্রাফটিং এর। প্রত্যেকটা গাছ এই যে দেখেন সব হচ্ছে গ্রাফটিং এর প্রত্যেকটা গাছ। তাই অল্প দিনের ভেতরে এই গাছগুলো কিন্তু আপনার ফল চলে আসবে। তাই এক্ষুনি বিলম্ব না করে এক্ষুনি আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই আপেল গাছগুলো হচ্ছে সংগ্রহ করুন। আমি বাংলাদেশের 64টা জেলায় এই গাছগুলো কিন্তু হচ্ছে আপনার কুরিয়ার করে থাকি। তাই এক্ষুনি আমার কাছে অর্ডার করুন। এগুলো স্টক শেষ হয়ে যাওয়ার আগে, সীমিত কিন্তু গাছ আছে আমার কাছে এই ধরনের, তাই স্টক শেষ হয়ে যাওয়ার আগে এক্ষুনি আপনারা হচ্ছে অর্ডার করুন। তাই আমার চ্যানেলটা একটু বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন আর আমার ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। আমার ভিডিওর ভিতরে কিন্তু বিভিন্ন দেশি বিদেশি সকল ফলের চারা আমি তুলে ধরেছি, এই কারণে ভিডিওটা সম্পূর্ণ দেখলে আপনারা কিন্তু দেখে শুনে তারপর হচ্ছে গাছগুলো অর্ডার করতে পারবেন। তো আমার চ্যানেলটা একটু বেশি বেশি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা সম্পূর্ণ দেখবেন আর বেল আইকনটি ঘন্টি বাজিয়ে দেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।